হাই বন্ধুরা, এই যে দেখছেন মিডিয়ার 3 টনের ইনভার্টার এসি। এই এসিটা 3 স্টার না 2 স্টারের মডেলের, নিউ মডেল। এই এসিটার প্রবলেম কি হয়েছে যে একটু ঠান্ডা হয়ে আর ঠান্ডা হচ্ছে না। কারণ আমরা দেখে নেব কি আছে এসিটার মধ্যে। এটার মডেল দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে। এই মডেলের এসি মডেলটা মোটেই ভালো নয়। আমরা চলে এলাম আউটডোরে। আউটডোরে এটার প্রবলেম আছে। এটা মিডিয়ার 3 টনের ইনভার্টার এসি। আমরা আউটডোরে এসে দেখতে পেলাম যে আউটডোরে কন্ডেন্সারে পুরো নোংরা ডাস্ট জমে আছে। এই কারণে আপনার এসি ঠান্ডা হচ্ছে না। এটার জন্য আমরা কি করব? এটার জন্য আমরা এসিটাকে খুলবো ভালো করে, ভিতরে দেখে নেব কোথায় কি প্রবলেম আছে না বেশি ডাস্ট জমে আছে। এ খোলা হলো, ফ্যানটা আগে চেক করে নিই। ফ্যানটা মনে হচ্ছে কোথাও লাগছে। হ্যাঁ, ওটা আমরা ঠিক করে নেব। আগে যেটা আমাদের করণীয় সেটা করে নেব। আগে ডাস্টটা ক্লিন করে নিই, তারপরে এই ফ্যানের ব্যবস্থা করে নেব। ফ্যানটা ঠিক হয়ে যাবে। কোথাও লাগছে, এটা স্ক্রু খোলা আছে, সেটা পরে দেখে নেব। আগে যেটা আমরা দেখতে পাচ্ছি পুরো ডাস্ট কন্ডেন্সার কয়েলে, সেটা আগে ক্লিন করে নেব। তা এই যে দেখছেন আউটডোর পিসি বোর্ড, এখানে এরর কোড লেখা আছে। আপনারা যদি এরর কোড না বুঝতে পারেন তা আউটডোরটা খুলে দেখে নেবেন। যে দেখুন আপনার স্ক্রিনে দেওয়া হয়েছে, এই আউটডোরে যে কোডগুলো আছে সব লেখা আছে, পরকে পর লেখা আছে, ভালো করে দেখে নেবেন কোনো অসুবিধা হলে। আমরা হাওয়া পাইপ নিয়ে এসে ভালো করে ডাস্টটা ক্লিন করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত ডাস্ট জমে আছে, এসি কি করে ঠান্ডা হবে? অ্যাকচুয়ালি এখানে ইনভার্টার এসি নয়, এখানে নর্মাল এসি দরকার। এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ইনভার্টার এসি চলে না, এত ডাস্টে ওভার ওভারহিট হয়ে ট্রিপ করছে, এটাই এর প্রবলেম। আমরা আস্তে আস্তে ভালো করে একে সাফ করে নিই, তারপরে একে চালিয়ে চেক করে নেবো। আমাদের হাওয়া মেরে সাফ করা হয়ে গেল। এবারে আমরা আউটডোরটা লাগিয়ে নিই। লাগিয়ে পরে ইনডোরে চললাম। ইনডোরে জালিগুলো নোংরা ছিল, পরিষ্কার করে লাগিয়ে দিলাম। লাগিয়ে পরে এবার আমরা চালিয়ে দেখি এসিটা কন্ডিশন কেমন। হ্যাঁ, চালানোর পর ঠিকঠাকই চলছে। ঠিক। আজকের ভিডিও এখানকার মতন। যদি আমার ভিডিওগুলি ভালো থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.